ব্যক্তিগত ক্ষোভ ভুলে পাশাপাশি বসলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্ক। রোববার একুশ সেপ্টেম্বর প্রয়াত প্রভাবশালী মার্কিন ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের স্মরণসভায় এই ঘটনা ঘটে। মাস্ক নিজেই তার এক্স অ্যাকাউন্টে ছবিটি পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন চার্লির জন্য। বিষয়টি উঠে আসে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। এদিন ক্যামেরায় ধরা পড়ে প্রাক্তন দুই বন্ধুর পাশাপাশি বসে থাকার দৃশ্য। হাসি মুখে একে অপরের সাথে হাত মেলাতেও দেখা যায় দুজনকে। দীর্ঘ চার মাস ধরে চলমান বৈরিতা ঝেড়ে কুশল বিনিময় করেন মার্কিন প্রেসিডেন্ট ও ধনকুবের। স্মরণসভায় ট্রাম্প মাস্কের পাশাপাশি উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ সহ বহু গুরুত্বপূর্ণ মার্কিন কর্মকর্তা। পাশাপাশি স্মরণসভায় অংশ নিতে ভিড় করেন হাজারো সমর্থক। উল্লেখ্য, ট্রাম্পের রাষ্ট্রপতি নির্বাচনের প্রচারণায় দুশো সত্তর মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি অনুদান দিয়েছিলেন ইলন মাস্ক, যা সুইং স্টেটগুলোতে রিপাবলিকানদের জয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তবে নির্বাচনের পর হোয়াইট হাউসের ফ্ল্যাগশিপ ট্যাক্স এবং ব্যয় বিল নিয়ে ট্রাম্পের সাথে সম্পর্ক ছিন্ন করেন মাস্ক। পরে নিজেই একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যার সম্ভাব্য নামও উঠে আসে গণমাধ্যমে। তবে সব জল্পনা কল্পনা ছাড়িয়ে তার আমেরিকা ফার্স্ট পার্টি এখনও আনুষ্ঠানিকতার মুখ দেখেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়ে চার্লি কার্কের স্মরণসভায় পাশাপাশি বসে সাবেক দুই ঘনিষ্ঠ বন্ধুর খোশ গল্প করার ছবি, যা নিয়ে নতুন হিসেব নিকেশ করছেন অনেকেই। আর বিশ্লেষকরা বলছেন, এ সম্পর্ক আরো গভীরতার দিকে যাবে নাকি এই ছবি পর্যন্তই আটকে থাকবে, তা বোঝা যাবে তাদের দুজনের আগামী দিনের নীতিগত সিদ্ধান্ত ও কর্মকাণ্ডের মাধ্যমে।